প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো এই প্রত্যাশা করি। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে অনুষ্ঠিত হিজরত সম্পর্কে। ইসলামের ইতিহাসে এবং মুসলমানদের ইতিহাসে হিজরত একটি গুরুত্বপূর্ণ ঘটনা। হিজরত আরবি শব্দ, এর পারিভাষিক অর্থ হচ্ছে এক স্থান হতে অন্য স্থানে গমন, স্থানান্তর ইত্যাদি। ইসলামী পরিভাষায় হিজরত বলতে বোঝায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা থেকে মদিনায় স্থানান্তরকেই হিজরত নামে অভিহিত করা হয়ে থাকে। তবে ইসলামের ইতিহাসে হিজরতের কয়েকটি ঘটনা ঘটেছে, আমরা এগুলো নিয়ে আলোচনা করব। আমরা জানি 610 খ্রিস্টাব্দে ইসলামের আবির্ভাবের পর, অর্থাৎ কোরআন নাজিল হওয়ার পর থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার কুরাইশদেরকে নতুন ধর্মের প্রতি আহ্বান জানানোর ফলে তারা যে অমানবিক নির্যাতন চালায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার অনুসারীদের উপর, এর প্রেক্ষিতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কিছু অনুসারীকে আবিসিনিয়ায় হিজরত করার নির্দেশ প্রদান করেন এবং এই প্রেক্ষাপটে 615 খ্রিস্টাব্দে হযরত উসমান আলাইহিস সালাম তার স্ত্রী জনাব রুকাইয়াকে সঙ্গে নিয়ে 15 জনের একটি দলকে সাথে করে তিনি আবিসিনিয়া, যা বর্তমানে ইথিওপিয়া নামে পরিচিত, সেই আবিসিনিয়ায় হিজরত করেন।
কিন্তু এই হিজরত করার পরও মক্কার কুরাইশরা মুসলমানদের উপর তাদের আক্রোশ আরও বেড়ে যায়। তারা তৎকালীন আবিসিনিয়ার শাসক আসহামা, যার উপাধি ছিল নাজ্জাসী, তিনি ছিলেন খ্রিস্টান ধর্মাবলম্বী, তার কাছে মুসলমানদেরকে আশ্রয় না দেওয়ার জন্য প্রার্থনা করেন এবং মুসলমানদের বিরুদ্ধে তার কাছে বিভিন্নভাবে নালিশ করেন যে তারা নতুন ধর্ম নিয়ে এসেছে, আমাদের বাপদাদাদের যে পূর্বতন ধর্ম আছে তার বাহিরে যে তারা নতুন এক ধর্মের কথা মানুষের মধ্যে প্রচার করছে এবং এই ধর্ম আপনার দেশে যদি প্রচার করে তাহলে আপনার দেশের মানুষ এই নতুন ধর্মে দীক্ষিত হলে আপনার রাষ্ট্র পরিচালনায় ব্যাঘাত ঘটবে। এভাবে তারা নাজ্জাসীর কাছে অনুনয় বিনয় করে। কিন্তু নাজ্জাসী স্বভাব সুলভভাবে একটু ভালো মানুষ ছিলেন, তিনি তাদেরকে আশ্রয় দিলেন। কিন্তু মক্কার কুরাইশদের প্ররোচনায় 2 মাস থাকার পর তিনি তাদেরকে নিজ দেশে প্রত্যাবর্তন করার জন্য নির্দেশ দিলেন। এভাবেই মুসলমানদের প্রথম হিজরতের পরিসমাপ্তি ঘটে। 615 খ্রিস্টাব্দে হযরত উসমান আলাইহিস সালাম 15 জন সদস্য নিয়ে আবিসিনিয়ায় যে হিজরত করেন, 2 মাস পরে মক্কায় ফিরে আসার মাধ্যমে তার পরিসমাপ্তি ঘটে। পরবর্তীতে 616 খ্রিস্টাব্দে পুনরায় মুসলমানদের একটি বিশাল দল, যার মধ্যে 83 জন ছিল পুরুষ এবং 18 জন ছিল মহিলা, অর্থাৎ 101 জন সদস্যের একটি দলকে পুনরায় আবিসিনিয়ায় প্রেরণ করা হয় এবং তারা সেখানে নাজ্জাসীর আনুকূল্য লাভ করে। কিন্তু ইতিমধ্যে মক্কার কুরাইশরা মুসলমানদের উপরে তাদের অত্যাচার অনাচার বৃদ্ধি করতে থাকে। তারা ভাবতে থাকে যে আমরা যদি তাদেরকে অত্যাচার নিপীড়ন করে নির্মূল না করতে পারি তাহলে তারা এখানে ধর্মপ্রচারে ক্ষান্ত হবে না এবং তাদের সংখ্যা দিন দিন বেড়েই যাচ্ছিল। এবং তারা দেখল যে মুসলমানরা হয় এই দেশে থেকে মরবে, না হয় তারা হিজরত করে অন্য দেশে চলে গেলেও তারা তাদের ধর্মকে পরিত্যাগ করবে না। অর্থাৎ ধর্মের প্রতি তারা এতই একনিষ্ঠ যে তারা কোনোভাবেই তাদের ধর্মকে ত্যাগ করতে বা ত্যাগ করবে না। এই মনোবল যখন তারা বুঝতে পারে, তখন কুরাইশের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ মুসলমানদের উপর অত্যাচার অনাচার বৃদ্ধি করতে থাকে এবং তাদেরকে নানানভাবে মানসিকভাবে নির্যাতন করতে থাকে এবং এক পর্যায়ে তারা মুসলমানদেরকে একটি নির্দিষ্ট স্থানে আবদ্ধ করে এবং তাদের সাথে সকল প্রকার পণ্য আদান প্রদান, ব্যবসা বাণিজ্য, খাবার দাবার সরবরাহ সবকিছু বন্ধ করে দেয়। এবং ইতিমধ্যেই দেখা যায় যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দুজন প্রিয় ব্যক্তি, তার চাচা আবু তালিব এবং তার সহধর্মিণী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তিকাল করেন। এমতাবস্থায় তিনি মানসিকভাবে ভেঙে পড়েন এবং ইতিমধ্যে তিনি যখন মানসিকভাবে ভেঙে পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মিরাজে গমনের মাধ্যমে সুসংবাদ প্রেরণ করেন এবং তাকে মানসিকভাবে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেন। এভাবে ক্রমান্বয়ে যখন আরবের লোকজন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনোভাবেই বশীভূত করতে পারছিল না, তখন তারা আরও কঠোরভাবে মুসলমানদের উপর নির্যাতন পরিচালনা করতে থাকে। ইতিমধ্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মদিনার কিছু লোক যোগাযোগ করতে থাকে এবং তারা 620 খ্রিস্টাব্দে মক্কায় যখন হজ করতে আসে, তখন তাদের 6 জনের একটি দল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে শপথ করে যে তারা তা নতুন ধর্মকে গ্রহণ করেছে এবং এই ধর্মকে তারা মেনে চলবে এবং তাদের এই ধর্মকে তাদের নিজ শহর মদিনায় নিয়ে যাবে, মানুষের মধ্যে প্রচার প্রচারণা চালাবে। তাকে বলা হয় প্রথম শপথ, আকাবার প্রথম শপথ। 621 খ্রিস্টাব্দে পুনরায় পূর্বতন 6 জন ব্যক্তি এবং খাজরাজ গোত্রের 4 জন এবং আউস গোত্রের 2 জন, সর্বমোট 12 জন ব্যক্তি পুনরায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হজের সময়ে শপথ গ্রহণ করেন এবং তারা একজনকে মদিনায় নতুন ধর্ম শেখানোর জন্য প্রেরণ করার জন্য অনুরোধ করেন। এই প্রেক্ষাপটে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআয আলাইহিস সালামকে মদিনায় নতুন ধর্ম সম্পর্কে মানুষের মধ্যে প্রচার প্রচারণা চালানোর জন্য এবং নতুন ধর্মের নিয়মকানুন জানানোর জন্য মদিনায় প্রেরণ করেন। 622 খ্রিস্টাব্দে যখন মদিনা থেকে মক্কায় হজ করতে আসে 520 জন ব্যক্তি, তার মধ্যে বিশাল একটি দল, 73 জনের একটি দল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা করেন এবং তারা শপথ করেন যে তারা নতুন ধর্ম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবর্তিত ইসলাম ধর্মকে সঠিকভাবে পালন করবেন এবং তারা তাদের শহরে এই ধর্মকে প্রচার করবেন এবং মানুষের মধ্যে এই ধর্মের প্রতি আকৃষ্ট করে তুলবেন এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তার সঙ্গী সাথীদের নিয়ে মদিনায় আগমন করে তাহলে তার নিরাপত্তা সার্বিক ব্যবস্থা গ্রহণ করবেন এবং তার সহযাত্রীদের আর্থিক এবং নিরাপত্তামূলক যাবতীয় কার্যক্রম তারা পরিচালনা করবেন। এভাবে তারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শপথ গ্রহণ করেন। এইভাবে যখন হিজরতের একটি প্রেক্ষাপট তৈরি হয় তখন আল্লাহর প্রত্যাদেশের অপেক্ষায় হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন গুনতে থাকেন। এভাবে যখন চলতে থাকে এবং তিনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হিজরতের জন্য প্রস্তুত থাকতে বলেন। এভাবে একদিন যখন আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আসে হিজরত করার জন্য, তখন তিনি 622 খ্রিস্টাব্দের 24শে সেপ্টেম্বর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে মক্কা থেকে মদিনায় হিজরত এর উদ্দেশ্যে যাত্রা করেন এবং তিনি জানতেন যে কুরাইশরা তাকে হত্যা করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র করছে এবং যে কোনো সময় তাকে আক্রমণ করবে।
এবং ইতিহাসে জানা যায় যে জিবরাইল আলাইহিস সালাম তাকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দেয় যে কুরাইশরা তাকে হত্যা করার জন্য আসছে। এই প্রেক্ষাপটে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিছানায় তার চাচাতো ভাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুইয়ে দিয়ে তিনি হযরত আবু বকরকে সাথে নিয়ে মদিনার পথে যাত্রা করেন। কিন্তু মক্কার কুরাইশরা এই খবর যখন শুনতে পায়, তখন তারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পশ্চাৎবাদন করতে থাকে এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে থাকে হত্যার উদ্দেশ্যে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এটা অনুধাবন করতে পারে, তখন তিনি গৌরে সৌর বা সৌরে পাহাড়ের নামে একটি পাহাড় আছে মক্কার অদূরে, সেই পাহাড়ে তিনি অবস্থান করেন। হযরত আবু বকর এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গৌরে সৌরে 3 দিন অবস্থান করেন। এবং সেখানে আমরা জানি যে ইতিহাসে কুরাইশরা সেই পাহাড়ের উপরে উঠে এবং ওই গুহার চতুর্পাশে হাঁটতে থাকে এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা খুঁজতে থাকে, কিন্তু তারা তাকে খুঁজে না পেয়ে তারা ফেরত আসে। এবং 3 দিন পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে মদিনায় পৌঁছান। এবং তিনি প্রথম যে অঞ্চলে পৌঁছান সেটি ছিল মদিনা শহর থেকে 3 কিলোমিটার পূর্বে কুবা নামক স্থানে। এবং কুবায় তিনি অবস্থান করেন 3 দিন এবং সেখানে একটি মসজিদ নির্মাণ করেন যাকে মসজিদে কুবা নামে অভিহিত করা হয়। এই মসজিদ কুবা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান, বিশেষ করে যখন মানুষ হজ বা উমরা করতে যায় তখন মসজিদে কুবায় যেয়ে নামাজ আদায় করার চেষ্টা করে এবং তা মুসলমানদের নিকট অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান হিসেবে পরিগণিত। ইতিহাসে বলা হয়ে থাকে যে মসজিদে কুবাই হচ্ছে প্রথম মসজিদ যা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্মাণ করেছিলেন। মসজিদে কুবায় অবস্থান করার পর তিনি 3 দিন পর যাত্রা শুরু করেন। সেই যাত্রার দিন ছিল শুক্রবার। মসজিদে কুবা থেকে 1 কিলোমিটার উত্তরে এসে তিনি জুমার নামাজ আদায় করেন। সেখান থেকে মদিনা শহর প্রাণকেন্দ্রে পৌঁছান।
এই যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা থেকে মদিনায় প্রত্যার্পণ বা প্রস্থান, একেই ইসলামের ইতিহাসে হিজরত নামে অভিহিত করা হয়। পারিভাষিক অর্থে দেখা যায় যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হয়েছেন, কিন্তু এই যে স্থানান্তর এবং এই স্থানান্তর প্রক্রিয়ার প্রেক্ষাপট এবং স্থানান্তর প্রক্রিয়া এবং পরবর্তী ইতিহাসে এই হিজরতের অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ হিজরতের পরবর্তী ইতিহাস হচ্ছে মুসলমানদের জন্য গৌরবোজ্জ্বল ইতিহাস। তাই ইসলামী ব্যবস্থাকে বা ইসলামী যে বিধান কোরআন, এই কোরআনের সূরাগুলোকে দুই ভাগে ভাগ করা হয়। একটি হচ্ছে মক্কা পর্ব আর একটা হচ্ছে মদিনা পর্ব। মক্কা পর্ব হচ্ছে 610 থেকে হিজরতের পূর্ব পর্যন্ত যে সময়টা, এই সময় যে সকল আয়াত বা সূরা নাজিল হয়েছিল সেগুলোকে মক্কি সূরা বলা হয়। এবং হিজরতের পর থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সর্বশেষ যে আয়াত নাজিল হয় এবং সেটা বিদায় হজের ভাষণের সময়, সেটা যদিও মক্কায় হয় কিন্তু সেই সূরাগুলোকে বলা হয় মাদানী সূরা। এই দুই ভাগে ভাগ করা হয়ে থাকে এবং তার জীবনকেও দুই ভাগে ভাগ করে আলোচনা করা হয়, একটা হচ্ছে মক্কি জীবন আর একটা হচ্ছে মাদানী জীবন। এই হিজরতের মাধ্যমেই মদিনার জীবন শুরু হয় এবং এই হিজরতকে ইসলামের ইতিহাসে একটি উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে দেখা হয়। কেননা মদিনায় হিজরতের মাধ্যমেই মুসলমানদের বিজয়ের ইতিহাস, সাফল্যের ইতিহাস এবং ইসলাম ধর্মের প্রসারণের ইতিহাস, প্রচারণার ইতিহাস শুরু হয়। এবার আমরা আলোচনা করব হিজরতের গুরুত্ব সম্পর্কে। মুসলমানদের ইতিহাসে হিজরতের গুরুত্ব অত্যধিক। এর সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক গুরুত্ব রয়েছে। সামাজিক গুরুত্ব হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করেন তখন মুসলমানরা সামাজিকভাবে নতুন একটি স্থানে আবির্ভূত হন এবং তাদেরকে মুহাজির নামে অভিহিত করা হয়। মদিনায় সমাজ ব্যবস্থায় দুটি ভাগ পরিলক্ষিত হয়, একটি হচ্ছে আনসার, যারা হচ্ছে স্থানীয় অধিবাসী, এবং আরেকটি হচ্ছে মুহাজির, যারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে পরবর্তীতে মক্কা থেকে মদিনায় হিজরত করেন। এই মদিনার সমাজ ব্যবস্থায় আনসার এবং মুহাজিরদের আলাদা আলাদা গুরুত্ব এবং বৈশিষ্ট্য রয়েছে। রাষ্ট্রীয় বা রাজনৈতিক গুরুত্ব হচ্ছে মদিনায় হিজরতের পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা রাষ্ট্রের গোড়াপত্তন করেন এবং মদিনা নগর রাষ্ট্রকে কেন্দ্র করে উম্মাহ প্রতিষ্ঠা করেন এবং পরবর্তীতে এই উম্মাকে এবং মদিনা রাষ্ট্রকে পরিচালনা করার জন্য মদিনার সনদ নামে লিখিত সংবিধান প্রবর্তন করেন। অর্থনৈতিক গুরুত্ব, হিজরতের অর্থনৈতিক গুরুত্ব অপূর্ব এবং অনেক গুরুত্বপূর্ণ অবদান রয়েছে মুসলমানদের জীবনে। মদিনায় হিজরতের ফলে মক্কা থেকে যে সকল মুসলমানরা এসেছিল তারা তাদের সাথে করে তেমন কিছু নিয়ে আসতে পারেনি, তাই মদিনার আনসার ভাইয়েরা তাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করে এবং মক্কার লোকজন ছিল মূলত ব্যবসায়ী, তারা ব্যবসা করে জীবন পরিচালনা করত। তাদের যে ব্যবসায়িক জ্ঞান বুদ্ধি এগুলো তারা সঙ্গে করে নিয়ে আসে এবং মদিনা এসে তারা নতুন নতুন ব্যবসা বাণিজ্যের সম্প্রসারণ করে এবং মুসলমানদের অর্থনৈতিক সমৃদ্ধি অর্জনে তাদের এই কৌশল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবার আমরা আলোচনা করব মদিনায় হিজরতের প্রত্যক্ষ এবং পরোক্ষ কয়েকটি কারণ সম্পর্কে। হিজরতের পরোক্ষ কয়েকটি কারণ হচ্ছে, প্রথম কারণ হচ্ছে মক্কার কুরাইশদের অত্যাচার, অনাচার এবং মুসলমানদের প্রতি তাদের বিতৃষ্ণা এবং ষড়যন্ত্র, নানান রকমের নিপীড়ন, নির্যাতন। দ্বিতীয় কারণ হচ্ছে আকাবার শপথ, যার মাধ্যমে মুসলমানরা নতুন একটি জায়গায় সর্বাধিক নিরাপত্তা এবং সর্বাধিক আর্থিক সচ্ছলতার কথা চিন্তা করে মদিনায় হিজরতের জন্য মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করে। আরেকটি হচ্ছে আবহাওয়াগত এবং জলবায়ুগত বিষয়। মক্কা সাধারণত উষ্ণ, তার তুলনায় মদিনা অনেক আবহাওয়াগতভাবে অনেক বেশি আরামদায়ক এবং কম উষ্ণ এবং জীবনযাপনের জন্য মদিনা শহর অত্যন্ত সুন্দর। তাছাড়া হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মদিনার বাসীদের আত্মিক সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক রয়েছিল। কেননা আমরা জানি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতা ছিলেন মদিনার অধিবাসী এবং তার মাতৃকুল মদিনা কেন্দ্রিক। প্রত্যক্ষ কারণ। প্রত্যক্ষ কারণ হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ, যার ইমিডিয়েট ঘটনা হচ্ছে হিজরত। আল্লাহর নির্দেশ হচ্ছে সবচেয়ে বড় এবং সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা। অন্য সব ঘটনা বা অন্য সব কারণ বিদ্যমান থাকলেও যদি আল্লাহর নির্দেশ না আসতো তাহলে হয়তো হিজরতের ঘটনা নাও ঘটতে পারত। যখনই আল্লাহর নির্দেশ আসলো মক্কা থেকে মদিনায় হিজরতের জন্য, তখনই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের প্রস্তুতি নিলেন এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে সাথে নিয়ে মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। এই প্রত্যক্ষ এবং পরোক্ষ কারণগুলোর বিশ্লেষণ করলে আমরা জানতে পারি যে মক্কা এবং মদিনার শাসন ব্যবস্থা, সামাজিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা ছিল একটু সম্পূর্ণভাবে আলাদা। মক্কা শাসন ব্যবস্থা, মানুষের জীবন আচরণ, মানুষের আচার আচরণ, খাদ্যদ্রব্য এগুলো এবং আবহাওয়া সাথে মদিনার আবহাওয়া, খাদ্যাভ্যাস, জীবনযাত্রা ছিল অনেক বেশি অনুকূল। এবং এই প্রেক্ষাপটে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় আগমন করেন এবং মদিনায় আগমন করার পরবর্তী ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় যে এই হিজরতই ছিল মুসলমানদের ইতিহাসে একটি টার্নিং পয়েন্ট। কারণ মক্কার ইতিহাস হচ্ছে বঞ্চনার ইতিহাস, নির্যাতনের ইতিহাস, ষড়যন্ত্রের ইতিহাস, আর মদিনার ইতিহাস হচ্ছে মুসলমানদের জন্য গৌরবের ইতিহাস, সফলতার ইতিহাস, প্রাচুর্যের ইতিহাস। মদিনা আসার পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাকে কেন্দ্র করে একটি রাষ্ট্রের গোড়াপত্তন করেন এবং সেই রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি একাধারে রাষ্ট্রপ্রধান, প্রধান বিচারপতি, প্রধান সমন্বয়ক, প্রধান কাজী, অর্থাৎ তাকে কেন্দ্র করেই মদিনা রাষ্ট্র পরিচালিত। এবং মদিনার বিদ্যমান আনসার, এবং অন্যান্য ধর্মাবলম্বী ইহুদি, খ্রিস্টান, অগ্নিপূজক তাদের সমন্বয়ে একটি উম্মাহ গঠিত হয়, যারা মদিনা সনদের অন্তর্ভুক্ত হয়ে মদিনা নগর রাষ্ট্রের প্রতিষ্ঠা করেন। এর ফলে আন্তর্জাতিক পর্যায়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বীকৃতি বৃদ্ধি হয় এবং মুসলমানদের যে উত্থান পর্ব শুরু হয়ে গেছে তা বহির্বিশ্বের মানুষের কাছে জানানো সহজ হয়। পরবর্তীতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নগর রাষ্ট্র প্রতিষ্ঠা করার পর বিভিন্ন অঞ্চলে তার প্রতিনিধিদেরকে প্রেরণ করেন ইসলাম ধর্মের বাণী প্রচার করার জন্য। এভাবে আমরা দেখতে পাই যে ইসলামের ইতিহাসে হিজরত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা। এই হিজরতকে কেন্দ্র করেই মদিনা রাষ্ট্রের উৎপত্তি এবং এই মদিনা রাষ্ট্রকে কেন্দ্র করেই ইসলামের সব সম্প্রসারণ এবং মুসলমানদের বিজয়গাথা অর্জিত হয়। সুতরাং আমরা আজকে হিজরত সম্পর্কে যেই ঘটনাগুলো জানলাম, তোমরা সেগুলো মনোযোগ দিয়ে বারবার শুনবে এবং বইয়ের সাথে মিলিয়ে দেখবে। বইয়ে আরও বিস্তারিত আলোচনা আছে। আমি যে জিনিসগুলো তোমাদেরকে জানালাম বই থেকে এবং আমার আলোচনা থেকে গুরুত্বপূর্ণ অংশগুলো খাতায় নোট করে রাখবে, যেন পরবর্তীতে তোমরা সুন্দরভাবে গুছিয়ে লিখতে পারো যে কোনো প্রশ্ন। তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।